এই তো এইদিকে এখন গরুর মাংস রান্না করা হচ্ছে। আর আজকে বাড়িতে মেহমান আছে, বড় আপুরা ছোট আপুরা সবাই বাড়িতে। আর এখানে চিকেন ভাজা হচ্ছে রোস্টের জন্য। আর এইদিকে ছোট ছোট বাচ্চারা ওরা খাচ্ছিল আর বসে বসে টিভি দেখছিল। আর ওই সাইডে আমার বাচ্চাটাও একা একা গাড়ি খেলছিল। ও সারাক্ষণ ওর মতোই থাকে, এতক্ষণ কিন্তু ওর ভাই বোনদের সাথে খেলছিল। যাই হোক, এর পাশাপাশি আমি এদিকে রান্না করছিলাম, রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম আর বাচ্চারা কি করছিল সেটাও দেখিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করব, যার কারণে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এই সাইডে কিন্তু এই তো গরুর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি মোটামুটি ভালো করে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। আর এখন বেরেস্তা করা হয়ে গেলে এখন আমি রোস্টের মধ্যে পেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো এখন পোলাও রান্না করা হচ্ছে। তো শর্টকাট আমি ভিডিওটা করে নিচ্ছি। এই তো আমার পোলাও রান্নাটা করা হয়ে গিয়েছে। এখানে রোস্টও কমপ্লিট হয়ে গিয়েছে, এই সাইডে গরুর মাংসটাও হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা কিন্তু শেষ, এখন পরিবেশনের পালা। তো এই তো সবাই দেখুন মাদুর বিছিয়ে নিচেই খাবার খেতে বসে গিয়েছে। তো শুরুতেই বাচ্চারা খেতে বসেছে, এর সাথে কিন্তু আমার দুই দুলাভাইও বসেছিল।